চরব্রহ্মনগর পূর্বপাড়ায় আত্মঘাতী হল ১৪ বছরের কিশোর। সামনেই মাধ্যমিক পরীক্ষা। পড়াশোনার দিকে মনোযোগ দিতে বলায় বাবার মায়ের শাসন ও বকুনির পর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হল ১৪ বছরের কিশোর। ঘটনাটি ঘটেছে নবদ্বীপ ব্লকের চরমাজদিয়া চরব্রহ্মনগর পঞ্চায়েতের পূর্বপাড়ায়। মৃতের নাম শিবম দেবনাথ। ভালো ফুটবল খেলোয়াড় ছিল সে। পরিবার সূত্রে জানতে পারা যায় যে গতকাল শিবমের বাবা ও মা শিবমকে পড়াশোনায় মনোযোগ দিতে বলে শাসন করে। তারপর আজ শুক্রবার সকালে যখন শিবমের বাবা ছেলেকে ডাকাডাকি করে, তখন শিবমকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এরপর পরিবার থেকে পুলিশকে খবর দিলে নবদ্বীপ থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে নবদ্বীপ মহেশগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার মৃত ঘোষণা করেন। এরপর ময়নাতদন্তের জন্য পুলিশ মৃতদেহ কৃষ্ণনগর শক্তিনগর হাসপাতালে পাঠায়। বিকেলে শক্তিনগর হাসপাতাল থেকে মৃতদেহ ছাড়া হলে সন্ধে নাগাদ মৃতদেহ নিয়ে যাওয়া হয় বাড়িতে। মৃতদেহ বাড়ির সামনে আসতেই কান্নায় ফেটে পড়েন শিবমের মা, মাসি, স্বজন ও পাড়া প্রতিবেশীরা। শিবমের বাবা শ্রীকৃষ্ণ দেবনাথ বারবার অজ্ঞান হয়ে যান। আজ সকাল থেকেই পূর্বপাড়া গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। ভালো ছেলে ও দক্ষ ফুটবলার হিসেবে পরিচিত শিবমের মৃত্যু মেনে নিতে পারছেন না কেউই। এরপর শুক্রবার সন্ধ্যায় বাড়ি থেকে নবদ্বীপ শ্মশানে মৃতদেহ দাহ করতে নিয়ে যাওয়া হয়।
কেন করলো ওরকম?
ওরকম কেন করেছে? ও কালকে খেলাধুলা পছন্দ করে, ফুটবল খেলে এবং ফুটবলটা ভালো খেলে। কালকে কালনা খেলতে গিয়েছিল, কালনা থেকে টুর্নামেন্ট খেলেও এসছে। আসার পরেও বাড়িতে সন্ধ্যার সময় টিফিন করে এবং তারপরে টিউশনি পড়তেও যায়। পড়ার পরে বাড়ি এসে মোবাইল চেয়েছিল বাবার কাছে। তা বাবা বলেছে, মোবাইলটা তুই সারাদিন মোবাইল দেখবি, খেলাধুলা নিয়ে থাকবি, একটু পড়তে বস, সামনে মাধ্যমিক পরীক্ষা। তো ওতে ও চুপ হয়ে গেছে, আর কিছু বলেনি। তারপরে আবার সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো, বাবা মা ভাইকে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করার পর যে যার মতো ঘরে গিয়ে ঘুমিয়েছে। তো সকালবেলা উঠে দেখে যে এরকম বাবা ডাকছে, ছেলে ডাকতে গেছে যে প্র্যাকটিসে যাবি না। তো যখন দরজা খোলে তখন দেখে যে ছেলে ওই ঘরের আলনা পাড়ের সঙ্গে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। তো তখন ডাকাডাকি করে লোকজন, ডাকার পরে এখন ওর ওই মোবাইলটাই হচ্ছে ও দেয়নি, সেন্টিমেন্টে লেগেছে, ওইটাই আশঙ্কা। এছাড়া আর কিচ্ছু কোনো ঝামেলা না, কিচ্ছুই না।
বয়স কত ছিল?
১৪ বছর ৬ মাস বয়স।
ভালো ফুটবল খেলতো নাকি?
ভালো ফুটবল খেলতো।
এই কিছুদিন আগে নিয়ে কি প্রাইজ দিতেছে?
হ্যাঁ,
ফুটবলে কি কি মানে কি খেলতো? ডিফেন্স না সামনে?
ও স্টপার পজিশন, সাইড ব্যাক, দুটো পজিশনেই খেলতো।
আর পড়াশোনা কেমন ছিল?
পড়াশোনায় মোটামুটি, খুব একটা যে ভালো তা না। পড়াশোনাটা ভালো করার জন্যই বাবা মা যেটুকু ওকে বলার, সামনে মাধ্যমিক দেবে, এবার ক্লাস 10-এ উঠেছে, যে এই বছরটা অন্তত ভালো করে পড়াশোনা কর।
আপনার নাম?
আমার নাম রাজু সরকার।
এই পাড়ার নাম?
এই পাড়া হচ্ছে এটা চরব্রহ্মনগর পূর্বপাড়া।
যে মারা গেছে সেটার নাম কি আছে?
শিবম দেবনাথ।
বাবার নাম?
শ্রীকৃষ্ণ দেবনাথ।
আপনি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, আমি পাড়া প্রতিবেশী এবং প্রাক্তন ফুটবলার।
হুম।
এবং
মানে খুব কাছে থেকে দেখেছেন ছেলেটাকে?
হ্যাঁ, কাছ থেকে দেখা আমার।
কি ঘটেছে?
ঘটেছে বলতে ঠিক মতো বাবা মা বলে যে ঠিক মতো পড়াশোনা করবি, খেলাধুলাটা ঠিক মতো রাখবি, ভবিষ্যতে তো তোরাই সব কিছু উজ্জ্বল। এই বকে একে গেল ওই পড়তে বসে না ঠিক মতো, মাধ্যমিক দেবে সামনে, ঠিক মতো পড়াশোনা না করলে তো হয় না। এই হয়তো বাড়িতে আসলে বকাবকি করে, আর বন্ধু বান্ধবের সাথে দেখলে অনেক রাত্রে বাড়ি আসে, একটু বকতেই পারে বাবা মা। এই তো ঘটনা আর কি, এই ব্যাপার। এখন ছেলেপেলে কথা না শুনলে, দু এক কথা বলতে গেলে যদি ছেলেপেলে এরকম করে কি করা যাবে বলো?
নাম কি ছেলে?
শিবম দেবনাথ।
কোন ক্লাসে পড়তো জানেন?
টেনে পড়তো, মানে ফুটবল খেলতো।
কোন স্কুলে? হ্যাঁ, শোনা যাচ্ছে ভালো ফুটবল খেলে।
হুম।
ও, পড়াশোনা নাকি ভালো ছিল?
পড়াশোনা মোটামুটি ছিল, তবু তো বাবা মা বলবে যে ভালো করে পড়াশোনা কর, সামনে তোর ভবিষ্যৎ, খেলাধুলা করছিস, তো বাবা মা বকবে।
আপনি পাড়ার প্রতিবেশী?
আমি ওর মেয়ে।
আচ্ছা, আজকে কি দেখতে পেলেন?
আমি বাড়ি ছিলাম না, আমি তো সকালে কাজে চলে গেছি, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে শুইছে। আমি ওখান থেকে ফোন করলো আমাকে যে এই ঘটনা ঘটলো, তারপরে আমি বাড়ি চলে আসলাম শুনে।
শুনতে পারলেন যে আপনি
হ্যাঁ, শুনতে পেলাম যে সকালবেলা ও দরজাটা দেয়নি, দরজাটা খোলা আবজানো ছিল। তখন ওই ঘুম থেকে ওর বাবা ওঠে, দরজার মধ্যে হাত দিছে যে দরজা দেয় নাই, দরজাটা মেয়ে খুলে গেল, দেখলো যে এইভাবে এই অবস্থা করে।
মূলত আপনারা মনে করছেন যে বাবা মায়ের বকাবকির কারণেই হয়েছে নাকি?
বকাবকি বলতে ছেলেপেলেকে তো শাসন করবি, এই ঠিক মতো পড়িস, ঠিক মতো খাওয়া দাওয়া করে পড়াশোনা করবি, এত রাতে বাড়ি ঢুকবি না, এ তো বকবি।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো বকাবকি না, এটা তো একটা শাসন, বাবা মার ভালোবাসার শাসন, সেটা যাতে সন্তান ভালো থাকে তার জন্যই তো বকা। সেই বকা না যে তোকে দেখতে পাই না, সেই ধরনের তো না।
আচ্ছা,
তাইলে এটা তো প্রত্যেক বাপ মাই বকবেই।
আপনার নাম?
আমার নাম বিমল দেবনাথ,
ছেলের কে হন আপনি?
মেশো।
তো ও যে এরকম কাজ করবে স্বপ্ন আমরা ভাবিনি। সবসময় হাসি, সবসময় ইয়ার্কি ঠাট্টা, সব মানে মারতো, সবসময় এই ছিল, ভালো ছিল।
কি মনে করছেন, কেন এরকম করলো?
আমরা কিছুতেই বুঝতে পারছি না ও কি করে এরকম করলো।
আমাদের বাড়ি এসেছিল, আমাদের বাড়ি এসে বলছে মাসি আমাকে ভাত দে না খেতে। তারপর আমি বলছি কি তোদের রান্না হয়নি? কয় না তুই দে, তোর থেকে আমি খাবো। তারপর আমি ভাত দিলাম, খেলো, খেয়ে দিয়ে তারপর আমি থাকবো, তোর বাবা যদি কিছু বলে থাকে তুই পড়তে যাস নাই, তুই কিছু বলবি না তোর বাবাকে, তুই বাড়ি গিয়ে হাত পাও দিয়ে যা শুয়ে থাক। কয়ে ঠিক আছে, কিছু করতাম না। তারপর গিয়ে শুয়ে রইলো। তারপর তারপর সকাল হলো, আমরা তো জানি না। সকালবেলা যখন আমরা 6টা বাজে, 6:30 বাজে তখন উঠছি, দেখি হইচই। আমি কিসের হইচই? তারপর গিয়ে দেখি এরকম হয় দড়ি দিয়ে চৌকিতে বসে এটা দিয়ে এরকম করেছে।
আপনারা এটা কটার সময় দেখতে পেরেছেন?
এটা দেখেছি তখন 6:30 বাজে।
সকালে? আপনি আপনি ছেলে?
6:30। আমি মাসি ওর।
আচ্ছা।
6:30টার সময় আমি সে ফুল তুলতে গিয়েছিলাম, ফুল তুলে এসে দেখি ওর মা কান্নাকাটি করছে, ওর বাবা রাস্তায় পড়ে কান্না করছে। আমি কি হয়েছে? তারপর আমি ফট করে ঘরে ঢুকেছি, ঘরে ঢুকে তারপর দেখলাম এরকম। তখন 6:30 বাজে।
মানে বাবা মার কি দুই দুই সন্তান নাকি?
হ্যাঁ, একটা ছোট, একটাই তো 5 বছরের ছেলে, আর এটা 14 বছর।
নাকি খুব সুন্দর ফুটবল খেলতো?
হ্যাঁ, কিন্তু খেলাধুলা খেলতো, পড়তে গেছে রাত্রে 9টার সময় পড়তে গেল, পড়ে এসলো বাড়িতে, এসে আমাদের বাড়ি এসলো, বিস্কুট খেলো, ভাত খেলো, 10টা 10-এ আমাদের বাড়িতে ভাত খেলো, খেয়ে দিয়ে ভালো। ওর তো সেরকম আমরা মন দেখিয়ে নি, মরে দিন যাবে সেরকম জিনিসটা দেখিয়ে নি ওর।
শোনা যাচ্ছে মোবাইলের জন্য নাকি এরকম করেছে।
না, মোবাইল তো ও তো রোজই চায়, ওর তো রোজাল মোবাইল দেখে, দুই ভাইও মোবাইল দেখে। সে মোবাইলের জন্য তো মরেনি, সে তো মোবাইলের জন্য তো কিছু না, এমনি চায়, ও দেয়, ওর বাবাকে কিছুক্ষণ দেখতে দেয়, 10 মিনিট, তুইও 10 মিনিট দেখ, তোর ভাইও 10 মিনিট দেখুক, এরকম দেখে। কিন্তু মোবাইলের জন্য তো মরেনি। কালকে তো কিছুই না, ভাত খেলো ভালো, আরও খেলাধুলো করে আসলো, তার কিছু কিছু বুঝলাম না।
ঠিক মতো পড়তে বসে না, এই বকাবকি করে।
এইটাই তো বলতে, তুই পড়তে যাস না কেন? তো আমাদের তো কাজ করে খাওয়াতে হবে না, শুধু পড়বি আর খেলাধুলা কর, সেটাই আমরা চাই।
মেনলি হচ্ছে পড়াশোনা ঠিক মতো করতে।
পরশু দিনও খেলে কালনাতে খেলা করে আসলো, আবার যাবে কলকাতা যাবে খেলতে। সে হ্যাঁ, ওই জায়গায় ভালো খেলেছে, খুব ভালো প্রাইজ পেয়েছে।
প্রাইজ পেয়েছে কাকা।
এমনি খেলাধুলো করতো, ভালো করতো।
আপনার নাম?
আমার নাম বীণা দেবনাথ।
মাসি আপনি?
হ্যাঁ।
পাশেই বাড়ি নাকি একদম?
হ্যাঁ, আমাদের এই যে বাড়ি আর ওই যে ওদের ওই বাড়ি, পাশাপাশি বাড়ি।
আচ্ছা আচ্ছা।